হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করতেছি ইলিশ মাছ সরিষা দিয়ে। আমি ইলিশ মাছগুলো ভেজে নিছি, সরিষা দিয়ে রান্না করব, সরিষা বাটা। তো আমার মাছগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। মাছগুলো একটু কড়া ভাজা হয়ে গেছে, এমনিতেও খাওয়া যেত রান্না না করে। তো আমি মাছগুলো উঠিয়ে এখানে তেল পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি মশলা পরিমাণ মতো দিয়েছিলাম। এখন আমি সরিষা বাটাগুলো দিয়ে দিলাম। মশলা এবং সরিষা বাটা একসাথে কষিয়ে নিব, নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। কেউ স্পাম কমেন্ট করবেন না, কোনো আপুরা কেউ বলবেন না সাবস্ক্রাইব করেছি, পাশে আছি, পাশে থেকো। অনেক আপুরা এই কথা বলেন কমেন্টসের নিচে, ভিডিওর নিচে কমেন্টসে। এগুলো কমিউনিটিতে বলবেন, কেউ কমেন্টস করে ভিডিওর নিচে বলবেন না, সবার কাছে অনুরোধ রইল। তা আমার মশলা এবং সরিষা বাটা কষানো হয়ে গেছে। এই যে দেখেন মাখা মাখা খুব সুন্দর তেল বেরোচ্ছে। আমি এমনিতেই তেল কম খাই, তারপরও দেখেন তেল বেরোচ্ছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ খেতে সবারই পছন্দ, তা আমিও আজকে রান্না করে নিলাম। খুব সুন্দর করে আমি এখন দেখেন কালারটা খুব সুন্দর আসছে, নাড়াচাড়া করে নিচ্ছি। বলক এসে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। সরিষা দিয়ে ইলিশ মাছের রেসিপি, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। পানিটাও শুকিয়ে আসছে, দেখেন মাখা মাখা হয়ে গেছে। এই যে আমি প্লেটে বেড়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি লাল শাক ভাজি করে নিব। চুলাতে আমি প্যান বসাইছি, প্যানে আমি লাল শাকগুলো দিয়ে দিলাম। আদা রসুনগুলো হয়ে গেছে।
আজকে তিনটা রেসিপি রান্না করব। তিনটা রেসিপি আমি ঝটপট রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিও বেশি বড় না, 5 মিনিটের ভিডিও, সবাই দেখে যাবেন। অল্প একটু লাল শাক হয়েছে, ভাজা হয়ে গেছে কিন্তু আমার লাল শাক ভাজিটা। এই যে আমি বাটির ভিতর বেড়ে নিয়েছি। এখন আরেকটা রেসিপি রান্না করব, দেখাচ্ছি। এখানে লাউ কেটে রেখেছি আমি, রুই মাছ দিয়ে লাউ রান্না করব। প্যানে পেঁয়াজ, তেল, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো মশলা যা যা লাগে, হলুদ, মরিচ, লবণ, ধনে গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে এখন আমি এগুলো কষিয়ে নিচ্ছি মশলাগুলো। আপুরা ভাইয়েরা যে যেখানে আছেন সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকি। তা আমি কিন্তু লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো এখন আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে লাউ, দেখেন আমি পানি দিয়ে দিছি, যতটুকু পরিমাণ পানি লাগবে পানি দিয়ে দিছি। বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভিডিও বড় হয়ে যাবে সেজন্য আমি সংক্ষিপ্তভাবে দেখালাম লাউ রান্না রেসিপিটা, রুই মাছ দিয়ে লাউ রান্না। তো হয়ে গেছে আমার রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।